দামেস্ক নগরীর প্রাচীর ঘেরা দুর্গ ডুবে আছে গভীর নিস্তব্ধতায়। দুর্গের ভেতরে অবস্থান করছে রোমান বাহিনী, আর বাইরে মুসলিম সেনা। অনেক দিন হয়ে গেছে এই নগরী অবরোধ করে তাঁবু গেড়েছে মুসলিমরা, কিন্তু রোমানদের পক্ষ থেকে দুর্গের বাইরে এসে যুদ্ধ করার কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। একদিন হঠাৎ এই নিস্তব্ধতা ভেঙে শোনা গেল তুরির শব্দ। দুর্গ প্রাচীর থেকে ঝাঁকে ঝাঁকে ছুটে এলো তীরের বৃষ্টি। ফটক খুলে ধেয়ে আসলো হাজার হাজার রোমান সৈনিক। এই আকস্মিক হামলা মোকাবেলায় মুসলিমরা জীবন বাজি রেখে প্রতিরোধ গড়ে তোলে। বেশ কিছু প্রাণের বিনিময়ে শেষ পর্যন্ত তারা সফল হয়। পাল্টা প্রতিরোধের মুখে পিছু হটতে বাধ্য হয় সুযোগ সন্ধানী রোমান শক্তি। সেদিনের ওই প্রতিরোধ যুদ্ধে যাদের প্রাণের বিনিময়ে মুসলিমরা সফল হয়েছিল, তাদের একজন ছিলেন নতুন বিবাহিত এক যুবক। মাত্র কয়েকদিন আগে যার ঘরে এসেছিল ফুটফুটে নববধূ। তার এই অপ্রত্যাশিত শাহাদাতের সংবাদ শীঘ্রই তার তাঁবুতে পৌঁছে যায়। নববধূর হৃদয় ভেঙে খান খান হয়ে যায়। দু চোখ বেয়ে তার নেমে আসে অশ্রুর ধারা। কিন্তু এই কান্না ছিল কেবল ক্ষণিকের জন্য। সহসাই রমণীর দুই চোখ জ্বলে ওঠে বাঘিনীর মতো। অশ্রুর বদলে দেখা দেয় অগ্নি। হৃদয়ে শোকের বদলে ফুঁসে ওঠে প্রতিশোধের আগুন। নববধূ সজ্জিত হন যুদ্ধের পোশাকে। মেহেদি রাঙা হাতে তুলে নেন ধনুক, তুনিরের তীর আর কোমরের তরবারি। অতপর তিনি ছুটে যান যুদ্ধের ময়দানে। কি ঘটেছিল সেদিন দামেস্কের সেই রণাঙ্গনে? নববধূ কি পেরেছিলেন স্বামী হারানোর বদলা নিতে? তিনি কি পেরেছিলেন হৃদয়ে জ্বলে ওঠা আগুনে শত্রুর রক্ত ঢেলে নিজেকে শান্ত করতে? ইসলামের ইতিহাসের আরেক দুর্ধর্ষ বীরাঙ্গনা নারীর অতুলনীয় কীর্তির কথা তুলে ধরব আমাদের আজকের পর্বে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। তেরো হিজরি মোতাবেক ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দ হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সিরিয়ার দামেস্ক শহর অবরোধ করে মুসলিম বাহিনী। দামেস্ক ছিল শামের হৃৎপিণ্ড, রোমান সাম্রাজ্যের এক অমূল্য নগরী। শহরটির নিরাপত্তায় চারপাশে ছিল অভেদ্য দুর্গপ্রাচীর। সব মিলিয়ে ছয়টি গেট ছিল এই দুর্গপ্রাচীরে। সেই মোতাবেক মুসলিম বাহিনীকে ছয়টি দলে বিভক্ত করেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর প্রত্যেক দলকে এক একটি গেটের সামনে মোতায়েন করেন। অনির্দিষ্টকালের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে ভেতরে থাকা রোমান সৈন্যদল ও নগরবাসী।
খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বাধীন এই বাহিনীকে মোকাবেলা করার অভিজ্ঞতা রোমানদের নতুন নয়। এর আগেও বহুবার তারা মুখোমুখি হয়েছে। প্রতিটি মোকাবেলায় রোমানদের সংখ্যা ছিল অনেক বেশি, তথাপি প্রত্যেকবারই তারা অপমানজনক পরাজয়ের শিকার হয়েছে। যে কারণে দামেস্ক অবরোধের পর অবরুদ্ধ রোমান বাহিনী ও সাধারণ নাগরিকদের মধ্যে একটা ভীষণ আতঙ্ক কাজ করতে থাকে। তবে দামেস্কবাসীর মনের মধ্যে একটা আশার জায়গা ছিল এই যে হয়তো শীঘ্রই রোম সম্রাট হেরাক্লিয়াস তাদেরকে সাহায্য করতে অতিরিক্ত সৈন্য পাঠাবেন। এরকম বড় কোনো সাহায্য আসার আগ পর্যন্ত দুর্গের ফটক বন্ধ রেখে অবরুদ্ধ জীবনযাপন করাকেই তারা আপাতত একমাত্র করণীয় হিসেবে বেছে নেয়। বিশেষ করে দামেস্ক দুর্গের দুর্গপতি থমাসের সিদ্ধান্ত এমনটাই ছিল, যিনি আবার সম্পর্কে ছিলেন সম্রাট হেরাক্লিয়াসের জামাতা। থমাস জানতেন তার শ্বশুর তাকে আর তার স্ত্রীকে উদ্ধার করতে অবশ্যই বড় কোনো পদক্ষেপ নেবেন। রোমানদের এমন নিষ্ক্রিয়তার কারণে কোনো ধরনের সংঘর্ষ ছাড়াই প্রায় এক মাস কেটে যায়। ইতিমধ্যে সম্রাট হেরাক্লিয়াসের নির্দেশে রোমানদের একটি মাঝারি আকৃতির বাহিনী দামেস্কবাসীকে সহযোগিতা করতে এগিয়ে আসে, কিন্তু তারা দামেস্কে পৌঁছতে পারে না। তার আগেই মুসলিম বাহিনীর একটি অংশ সামনে অগ্রসর হয়ে তাদের উপর হামলা করে বসে। মুসলিমদের দুর্দান্ত আক্রমণের সামনে টিকতে না পেরে বাহিনীটি ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। দামেস্ক অভিমুখে অগ্রসরমান এই রোমান দলটির এমন পরিণতি অবরুদ্ধ দামেস্কবাসীর মধ্যে মারাত্মক প্রভাব ফেলে। যদিও হেরাক্লিয়াস নতুন বাহিনী পাঠাতে সক্ষম, কিন্তু সেটা ছিল সময় সাপেক্ষ ব্যাপার। অথচ এরই মধ্যে দুর্গের ভেতর খাদ্য ঘাটতি দেখা দিয়েছে। এই অবস্থায় দামেস্কবাসীর মনে হাজারটা প্রশ্ন ভিড় করতে থাকে। সম্রাট হেরাক্লিয়াস কি পারবেন শীঘ্রই কোনো নতুন বাহিনী পাঠাতে? যদি বা পারেন, তাদের পরিণতি যে আগেরটার মতোই হবে না তার কি নিশ্চয়তা রয়েছে? যেখানে আজনাদায়নের যুদ্ধে নব্বই হাজার রোমান সৈন্যকে মুসলিমরা পরাজিত করেছে, সেখানে দামেস্কের এই অপেক্ষাকৃত ক্ষুদ্র রোমান বাহিনীর সামনে পরাজয় ছাড়া আর কি পথ খোলা আছে? তার চেয়ে বরং মুসলিমদের সাথে শান্তি স্থাপন করে নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা পাওয়াই কি উত্তম নয়? এরকম নানা প্রশ্ন অবরুদ্ধ দুর্গবাসীর মনের মধ্যে উকি দিতে থাকে। সাক্ষাতে লোকেরা এ নিয়ে আলোচনাও করতে থাকে। বিশেষ করে যারা রোমান নয়, দামেস্কের স্থানীয় বাসিন্দা, তাদের মনোবল শীঘ্রই কমতে থাকে এবং থমাসের প্রতি অসন্তোষ বাড়তে থাকে।
একদিন স্থানীয় সম্ভ্রান্ত নাগরিকদের একটা প্রতিনিধি দল থমাসের সাথে সাক্ষাৎ করে। তারা নিজেদের উদ্বেগের কথা অবহিত করে বলে, খালিদের সাথে শান্তি স্থাপন করা যায় কিনা সেটা ভেবে দেখা উচিত। থমাসের কাছে এই প্রস্তাবটা ছিল অত্যন্ত অপমানজনক, কারণ তিনি কেবল দামেস্কের শাসক নন, সম্রাট হেরাক্লিয়াসের মেয়ের জামাই তিনি। অবশ্য তিনি তাদের প্রতি ক্ষিপ্ত না হয়ে বরং তাদেরকে আশ্বস্ত করে বলেন, শহর রক্ষা করার জন্য পর্যাপ্ত পরিমাণ সৈন্য আমার কাছে রয়েছে। তোমরা শীঘ্রই দেখতে পাবে আমি তাদের অবরোধ ভেঙে ফেলেছি এবং তাদেরকে বিতাড়িত করেছি। যিশুর কসম করে বলছি, আমি কোনো অবস্থাতেই তাদের সাথে সন্ধি করব না। আগত প্রতিনিধি দলটি আশ্বস্ত হয়ে বিদায় নেয়। থমাস ছিলেন একজন অত্যন্ত সাহসী যোদ্ধা। বিজয়ের সামান্য সম্ভাবনা যতক্ষণ আছে ততক্ষণ তিনি আত্মসমর্পণ করার মতো ব্যক্তি ছিলেন না। তিনি একটি প্রচণ্ড আক্রমণ রচনার মধ্য দিয়ে মুসলিমদেরকে পর্যুদস্ত করে ফেলার সিদ্ধান্ত নেন। দামেস্ক শহরে মোট ছয়টি গেট ছিল, যার প্রত্যেকটার সামনে আলাদা আলাদা মুসলিম ফৌজ মোতায়েন করা ছিল। থমাস জানতেন নিজের কাছে থাকা সীমিত সংখ্যক সৈনিক নিয়ে তিনি একই সময়ে সবগুলো গেটে আক্রমণ পরিচালনার সামর্থ্য রাখেন না। এর মধ্যে একটা গেটের নাম ছিল তার নিজের নামে, থমাস গেট। তিনি সিদ্ধান্ত নেন প্রথমে এই গেটে তিনি সর্বশক্তি নিয়োগ করে হামলা চালাবেন। এখানে সফল হওয়ার পর তিনি পরবর্তী সিদ্ধান্ত নেবেন। এই উদ্দেশ্যে তিনি শহরের প্রত্যেকটি সেক্টর থেকে সৈন্য সংগ্রহ করে একটি শক্তিশালী বাহিনী গড়ে তোলেন। এদিকে থমাস গেটে অবরোধকারী মুসলিম দলের কমান্ডার ছিলেন সুরাহবিল ইবনে হাসান রাদিল্লাহু তাআলা আনহু। তার অধীনে পাঁচ হাজার সৈন্য ছিল। পরদিন সকালে তীর ও গুলতি নিক্ষেপের মাধ্যমে অপারেশন শুরু করেন থমাস। তার প্রাথমিক উদ্দেশ্য ছিল মুসলিমদেরকে পিছু হটতে বাধ্য করা এবং মুসলিমরা সরে গেলে নিজের বাহিনীকে গেটের বাইরে নিয়ে মোতায়েন করা। সেই উদ্দেশ্যে তিনি ঘন বৃষ্টির মতো তীর ও গুলতি নিক্ষেপ করতে থাকেন। এদিকে মুসলিমরাও পাল্টা তীর নিক্ষেপ করে জবাব দিতে থাকে। এ সময় উভয় পক্ষের কিছু লোক নিহত হয় এবং অনেকেই আহত হয়। মুসলিমদের মধ্যে যারা শহীদ হন তাদের একজনের নাম ছিল আবান ইবনে সাঈদ। মাত্র কিছুদিন আগে তিনি বিয়ে করেছিলেন। বিষাক্ত তীরের আঘাতে তিনি ছটফট করতে থাকেন। শীঘ্রই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তিনি আকাশের দিকে তাকিয়ে কলেমা পাঠ করেন এবং ধীরে ধীরে শাহাদাতের কোলে ঢলে পড়েন।
এটা এমন সময়ের কথা যখন মুসলিম সৈনিকদের জীবনটাই কেটে যেত যুদ্ধের ময়দানে। যুদ্ধক্ষেত্রই ছিল তাদের কাছে ঘরবাড়ি। সেখানেই তাদের বিয়ে হতো, বাসর হতো, এমনকি সন্তানও জন্ম নিত যুদ্ধের তাঁবুগুলোতে। আবান ইবনে সাঈদের জীবনও এর ব্যতিক্রম ছিল না। মাত্র মাসখানেক আগে আজনাদায়নের যুদ্ধের সময় তার বিয়ে হয়েছিল। আজকে যখন দামেস্ক দুর্গের থমাস গেটে এই তীর বিনিময় চলছিল, আবানের স্ত্রী তখন তাঁবুতে অবস্থান করছিলেন। হাতে মেহেদির রং তখনও তার মুছে যায়নি। তার কাছে যখন স্বামীর মৃত্যুর সংবাদ গেল, তিনি সাথে সাথে লাশের কাছে ছুটে গেলেন। বেদনাহত কণ্ঠে তিনি স্বামীকে উদ্দেশ্য করে শোকগাথা পাঠ করলেন। তিনি বললেন, আল্লাহ আপনাকে যা দান করেছেন আমি জানি আপনি তাতে সন্তুষ্ট। আপনি আপনার প্রভুর কাছে চলে গিয়েছেন, যিনি আমাদের দুজনের মধ্যে মিলন ঘটিয়েছিলেন। অতঃপর তিনিই আবার আমাদের মধ্যে বিচ্ছেদ ঘটালেন। আমি প্রতিজ্ঞা করে বলছি, আপনার সাথে পুনরায় মিলিত হবার আগ পর্যন্ত আমি যুদ্ধ করে যাব। আমি আপনার প্রতি ভীষণ অনুরক্ত। আপনার পরে আর কাউকে স্পর্শ করা আমার পক্ষে সম্ভব নয়। আপনার মতো করে আমিও নিজেকে আল্লাহর পথে উৎসর্গ করছি। হয়তো শীঘ্রই আমরা আবার মিলিত হব। অতঃপর যুদ্ধক্ষেত্রের পাশেই আবানের জানাজা ও দাফন সম্পন্ন হয়। আবানের স্ত্রী আর দেরি না করে স্বামীর রেখে যাওয়া তীর, ধনুক আর অস্ত্রশস্ত্রে নিজেকে সজ্জিত করেন। তিনি যুদ্ধের ময়দানে ছুটে যান এবং মুসলিম তীরন্দাজদের সাথে যোগদান করেন। স্বামীর সঙ্গীদের কাছে তিনি জানতে চান কে তার স্বামীকে হত্যা করেছে। সহযোদ্ধারা জানায়, সম্রাট হেরাক্লিয়াসের জামাতা থমাসের নির্দেশে রোমানরা তীর নিক্ষেপ করলে আবানের মৃত্যু হয়। ক্রুদ্ধ নারী তখন প্রতিজ্ঞা করে বলেন, রোমান তীরন্দাজদের তো বটেই, থমাসকেও তিনি আজকে ছাড় দেবেন না। তখনও পর্যন্ত রোমানরা দুর্গ প্রাচীরের উপরে থেকেই তীর নিক্ষেপ করে যাচ্ছিল, আর মুসলিমরা প্রাচীর থেকে খানিক দূরে মাটিতে দাঁড়িয়ে জবাব দিচ্ছিল। আবানের স্ত্রীর চোখ থমাসকে খুঁজতে থাকে, তবে কোথাও তাকে দেখা যাচ্ছিল না। তিনি বেশ কয়েকজন রোমান তীরন্দাজকে নিশানা করেন এবং তাদের প্রত্যেকে নিহত হয়। এ সময় আবানের স্ত্রী দেখতে পান দুর্গ প্রাচীরের উপর একজন ধর্মযাজক যিশুর নাম করে রোমান সৈনিকদের সাহস জুগিয়ে যাচ্ছেন। তার হাতে ছিল একটি বিশাল আকৃতির ক্রুশ। তিনি এবার ওই ধর্মযাজককে নিশানা করলেন। তার নিক্ষিপ্ত তীরটি যাজকের বুকে গিয়ে বিদ্ধ হয়। লোকটি ক্রুশ ছেড়ে দিয়ে আর্তনাদ করে ক্ষতস্থান চেপে ধরে।
বিশাল আকৃতির ক্রুশ সশব্দে মাটিতে পতিত হয়। কয়েক সেকেন্ডের ব্যবধানে ধর্মযাজকের স্থূল শরীরটাও ধপাস করে মাটিতে পড়ে। এই দৃশ্য রোমানদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করে, আর মুসলিমরা ফেটে পড়ে উল্লাসে। তারা আবানের স্ত্রীকে মারহাবা জানায়। কয়েকজন আগ্রহী মুসলিম যুবক ঝুঁকি সত্ত্বেও দুর্গ প্রাচীরের কাছে গিয়ে ক্রুশটি বয়ে নিয়ে আসে। নিজেদের পবিত্র ক্রুশ মুসলিমদের হস্তগত হওয়ার এই ঘটনা রোমানরা মেনে নিতে পারছিল না। তাদের কাছে এটা ছিল একটা অশুভ সংকেত। বিশেষ করে দুর্গপতি থমাস ক্রুশটি ফিরে পেতে মরিয়া হয়ে ওঠেন। একজন খ্রিস্টান হিসেবে তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক প্রকৃতির। যে কোনো উপায়ে ক্রুশ পুনরুদ্ধারের শপথ নিয়ে তিনি ভীষণ তীর বৃষ্টি শুরু করেন। এ সময় মুসলিমরা কিছুটা পেছনে হটে তীর নিক্ষেপের দূরত্বের বাইরে অবস্থান নেয়। থমাসের নির্দেশে তখন গেটের দরজা খুলে দেয়া হয়। রোমান পদাতিক সৈন্যরা গেটের বাইরে এসে উভয় দিকে ছড়িয়ে পড়ে এবং যুদ্ধের বিন্যাস গ্রহণ করে। এদিকে সুরাবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে মুসলিমরাও কয়েকশো গজ দূরে যুদ্ধের বিন্যাসে দাঁড়িয়ে যায়। এই পর্যায়ে দুই পক্ষের মধ্যে শুরু হয় সম্মুখ যুদ্ধ। থমাস নিজে তরবারি হাতে এই আক্রমণে রোমানদের নেতৃত্ব দেন। মুসলিমরা সংখ্যায় ছিল অনেক কম, তারপরও তারা অত্যন্ত দৃঢ়তার সাথে নিজেদের অবস্থানে থেকে যুদ্ধ করে যায়। এ সময় সুরাবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম বাহিনীর কমান্ডার হিসেবে চিনতে পেরে থমাস তার দিকে অগ্রসর হতে থাকে। সুরাবিলও থমাসকে মোকাবেলা করতে প্রস্তুত হয়ে যান। দুই কমান্ডারের মধ্যে একটা ভীষণ দ্বৈত যুদ্ধের সম্ভাবনা সৃষ্টি হয়। আর ঠিক তখনই এমন একটা ঘটনা ঘটে যা পরিস্থিতিকে ভিন্ন দিকে ধাবিত করে। থমাসকে রোমান বাহিনীর নেতৃত্বে দেখে আবানের স্ত্রী তার সঙ্গীদেরকে জিজ্ঞাসা করে, কে এই ব্যক্তি? তারা জানায়, এই হচ্ছে হেরাক্লিয়াসের জামাতা থমাস। বিধবা নারীটি সাথে সাথে থমাসকে নিশানা করে। থমাস তখন সুরাবিলের দিকে অগ্রসর হচ্ছিলেন। আবানের স্ত্রী তাকে নিশানা করে প্রথম তীর নিক্ষেপ করেন। তীরটি সোজা তার ডান চোখে গিয়ে বিদ্ধ হয়। থমাস যন্ত্রণায় কাতরে ওঠে এবং নিজের চোখ চেপে ধরে। তার দেহরক্ষীরা তাকে ঘিরে ধরে একটা রক্ষা বলয় সৃষ্টি করে। তাদের সাহায্য নিয়ে থমাস গেটের দিকে ছুটে যান এবং দুর্গের ভেতরে প্রবেশ করেন। পিছু পিছু অন্যান্য রোমান যোদ্ধারাও দুর্গে ঢুকে পড়ে। ভেতর থেকে তখন ফটক বন্ধ করে দেয়া হয়। থমাসের পক্ষে ক্রুশ পুনরুদ্ধার করা আর সম্ভব হয়ে ওঠে না। আহত শেয়ালের মতো তাকে পালাতে দেখে আবানের স্ত্রীর চোখে মুখে খেলে যায় আনন্দের ঝিলিক, আর তার সহযোদ্ধারা তাকে ঘিরে ধরে তাকবীর ধ্বনিতে উচ্ছ্বাস প্রকাশ করতে থাকে।
ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।